2100 গেল, 21 গেল, 21, 21 এক, 21 দুই, আয়ারবান 2100 গেল, 21, 50, 2000।
খাজনা লাগা কত রে বাজারে? মাছের ব্যাপারীর মতন। খাজনা লাগার কথা কি? খাজনা লাগা মাছের ব্যাপারীর মতন কিলকিল করতেছে।
হ্যাঁ।
তাহলে
পাগল। এই 500 গেল রে, 500 গেল, 550, 600 গেল, 601, 650 গেল, 50, 650, 700 গেল, 700 শহীদ, 700 গেল, 50 গেল, 50, 750, 750, 800 গেল, 801, 802, 800 গেল, 800, 801, 802, 800 গেল, 800 গেল, 800 গেল, 800 গেল, 800, 800, 100 তো।
হাজার টাকা 2100 আছে, 2100 আছে রে, দুই 2100, 2100 টাকা, 22 কিলো রে, 22 আছে রে, 2100 টাকা, আর 22 কিলো রে, 2100 টাকা, 2100, 22 আছে, আর 22 কমে রে, 2100 টাকা, 22 নাই, নাই 22, 2100 টাকা, 22 নাই রে, আর জন্টুটা 22 আছে, 2100 টাকা, 22 নাই খালেক ভাই, 2100 টাকা, 22 আছে, 22 কমে নাকি, 2100 টাকা, 22 কমে, হাতে ধরো, এই হাতে 2000। এই।
আর ও দাঁড়ে নাকি? হাজারের কথা কইলে হবে নাকি? কতটি মাছ ওই মেয়েদের মেয়েদের ভাইয়া পড়বেন বাম।
1350 টাকা কেজি, 1350, 1350, 1300। আর জন্টু ভাই 1300।
ধরে রাখলে কাম হবে কি?
জন্টু, জন্টু 1300। ইসাদের মাছ। আয় ডাকসা কয়, ডাকসা কয়, ডাকসা কয়। আয় কত রে, কত রে? আয় কত রে, আয় কত রে? 600 টাকা। আয় খালি 600। 600 গেল 50, 650, আয় 650। আয় 650।
<laughs>
আয় কথা কও, 400, আয় 500, 550,
50,
ওই তাড়াতাড়ি আয়, চল যাবো।
600,
ওই।
700,
700 টাকা।
আসসালামু আলাইকুম।
কেজি না ঠিক হ্যাঁ।
800, 800 লাটকা, 50, 800, 900, 900 টাকা, 950,
জি ভাইজান।
1000 ধর।
1000, 1000 টাকা, 1000, 1000, 1050, আয় 50 কবে, 1000 টাকা, 1000, 1000, লাটকা, আব্দুল ভাই লাটকা, 1050, 50, 1050 টাকা, আয় তোর না, থো, তোর না, 1000 50, 1000 1050, হ্যাঁ, হ্যাঁ, 100 টাকা, 1000 আব্দুল ভাই হরণ।
সকালে লাইভ দেখতেছেন? না, বল নাই আজকে। সারা বাংলাদেশে, মাগুরা তো বাড়ির কাছে।
কি মাছ লাগবে কোয়েন, পাঠাই দেবো।
কত করে কেজি গেল?
সবচেয়ে ভালো ঠিক আছে।
না না, কেজি বেচবো। বাচ্চা গেল রে। আই বাচ্চা গেল 500 টাকা কেজি, 500 টাকা কেজি, 500।
আজকে তো মরা রিঠা আইছে, মরা রিঠা তো দাম কম, তাও 2000 টাকা, 1700 টাকা কেজি। তাজা তাহলে দাম বেশি। আর না, আজকে পাবো না, পাই দেবো না। মরা রিঠা তো খাইতে স্বাদ।
লেখ।
আগামীকালকে দেবো না তাহলে। ঠিক আছে। ও, আমার লোক আপনি বাড়িতে নিয়ে যাবেন, বাড়িতে টাকা দিয়ে দিন।
1000 গেল, 1050, 50 গেল, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম এক একদিন এক এক রকম, মাছের বাজার তো। হ্যাঁ, আমি এখনই সেভ করতেছি। এই নম্বর হোয়াটসঅ্যাপ আছে। আসসালামু আলাইকুম।